আসসালামু আলাইকুম, লঞ্চ অ্যান্ড ক্রুজ হান্টিং বিডির আরও একটি ডকইয়ার্ড আপডেট থেকে স্বাগতম জানাচ্ছি। তো চলে আসলাম ডকইয়ার্ড আপডেট নিয়ে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি সুরভী সাত বরিশালের একটি চারতলাবাহী নৌযান। ঈদুল আজহাকে সামনে রেখে নৌযানটিকে উঠানো হয়েছে ডকইয়ার্ডে, মাদারীপুর ডকইয়ার্ডে। তো ব্যাপক জোরে সোরে কাজ করা হচ্ছে নৌযানটির। ইতিমধ্যে নিচের প্লেটের ঘষা মাজা যাবতীয় সকল কাজ সারা হচ্ছে। আশা করি ঈদের আগেই নৌযানটি সার্ভিসে আসবে। আর এই হচ্ছে বরি আর অপর সাইডেই কাজ চলছে এমভি জাহিদ চার। নৌযানটিকে বেশ বড়সড় মাপের কাজ করা হচ্ছে ডকইয়ার্ডে। কেবিন বাড়ানো শুরু করে সকল কাজ করানো হচ্ছে। আর এর পাশে রয়েছে বরিশালের চারতলাবাহী নৌযান সুরভী সাত। নিচের প্লেটের ঘষা মাজা যাবতীয় সকল কাজ শুরু হয়ে গেছে। তো আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখেই নৌযানটিকে ডকইয়ার্ডে উঠানো হয়েছে। আর এ হলো সুরভী সাতের ডকইয়ার্ড আপডেট।